হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি গোবিন্দের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা বা হোলি উৎসব কত তারিখে পড়েছে, এই দোল পূর্ণিমা কেনই বা পালন করা হয়, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। এই দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। বাংলার বিভিন্ন প্রান্তে এই দোল উৎসব বা দোল পূর্ণিমা পালন করা হয়। শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রেমের উদযাপন করতেই এই দোল পূর্ণিমা পালন করা হয়। এই উৎসবটি হিন্দু ধর্মের খুবই শুভ বলে মনে করা হয়। এই দোল পূর্ণিমাকেই দোলযাত্রা বলা হয়ে থাকে। বাঙালির জীবনের বসন্তের আগমন মানেই নিজেকে নতুন রঙে রাঙিয়ে নেওয়ার পালা। ঠিক গ্রীষ্মের আগেই শুরু হয় এই দোল পূর্ণিমার আয়োজন, আবির খেলার উত্তেজনা। তবে সারা ভারতবর্ষে যা হোলি নামে পরিচিত, পশ্চিমবঙ্গে তা দোল পূর্ণিমা হিসাবে আয়োজন করা হয়। এই দিনে অনেকে বাড়িতে সত্যনারায়ণ পূজাও করে থাকেন। আমাদের পশ্চিমবঙ্গে দোল উৎসব পালিত হয় পূর্ণিমার এই পূর্ণতিথিতে। কথিত আছে এই পূর্ণিমার লগ্নেই জন্ম হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর। তার জন্মদিন উপলক্ষেই দোল পূর্ণিমার আয়োজন একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। কিন্তু এই মহাপ্রভুর সঙ্গে এই দোল পূর্ণিমার কি সম্পর্ক রয়েছে? আসলে নবদ্বীপের বৈষ্ণব ধর্মের এক প্রবক্তা রাধাকৃষ্ণের প্রতি প্রেম ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছেন আধ্যাত্মিক পর্যায়ে। শ্রী হরির প্রতি তার প্রেম ছিল জগৎ বিখ্যাত। আর এই শ্রী হরি ছিলেন কৃষ্ণের এক অবতার। কিন্তু কৃষ্ণ ব্যতীত আবির হোলি অসম্পূর্ণ। দ্বারকা শ্রীকৃষ্ণের অন্যতম লীলাভূমিতে কিন্তু হোলি পালন করা হয় প্রায় ষোলো দিন ধরে। বঙ্গদেশে কিন্তু প্রথম দিন দোল পূর্ণিমা, আর তারপর দিনই অনুষ্ঠিত হয় হোলি উৎসব। পৌরাণিক কাহিনী অনুযায়ী রং খেলার এই উৎসবের প্রচলন হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণের হাত ধরেই। শ্রী রাধারানী এবং তার গোপিকাদের সঙ্গে রং খেলা শুরু করেছিলেন শ্রীকৃষ্ণ এই তিথিতে। তার ভালোবাসার নিদর্শন হিসাবেই এই দিনটি পালিত হয়। ভক্তকুলের তাই এই রং খেলার প্রচলন প্রচুর জনপ্রিয়তা পায় এবং হোলি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের আধারের রং এবং আবির খেলার দিন। বাড়িতে বাড়িতে দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পূজার আয়োজন করা হয়। পরিবারের সকলের মঙ্গল কামনার জন্য এই দিনটি বাড়িতে পূজার আয়োজন করা হয়। আসুন এবার জেনে নেব এই দোল পূর্ণিমা কত তারিখে পালিত হচ্ছে, তেরোই মার্চ নাকি চোদ্দোই মার্চ। প্রতি বৎসর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই এই দোল উৎসব পালিত হয়। এটি দোল, হোলি, দোলযাত্রা এবং দোল পূর্ণিমা ছাড়াও বসন্ত উৎসব নামে পরিচিত।
এবছর ফাল্গুনী পূর্ণিমা তিথি পড়েছে আগামী চোদ্দই মার্চ, পূর্ণিমা পড়ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং দোল পূর্ণিমা থাকবে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তবে এবছর উদয়া তিথি অনুযায়ী পূর্ণিমা তিথি পালিত হচ্ছে চোদ্দই মার্চ অর্থাৎ শুক্রবারে। আগের দিন অর্থাৎ তেরোই মার্চ হবে ন্যাড়াপোড়া এবং হোলিকা দহন। চোদ্দই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালিদের হোলি দুটোই একদিনে পালিত হবে। সেদিন আবার রয়েছে চন্দ্রগ্রহণ। এবার হোলিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে। তবে হোলির দিনে যে চন্দ্রগ্রহণ হবে তা ভারতে বৈধ না। প্রকৃতপক্ষে ভারতীয় সময় অনুসারে সকাল নটা সাতাশ মিনিটে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ শুরু হবে। আংশিক চন্দ্রগ্রহণ সকাল দশটা উনচল্লিশ মিনিটে এবং পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল এগারোটা ছাপান্ন মিনিটে। এই সময় অনুসারে ভারতে দিনের বেলায় গ্রহণ ঘটবে, যা বৈধ হবে না। তাই আপনি চন্দ্রগ্রহণের দিন হোলিকা দহন অনুষ্ঠানের আয়োজন করতে পারেন, যেহেতু ভারতে কোনো রকম প্রভাব পড়বে না। আসুন এবার জেনে নেব এই হোলিকা দহনের শুভ মুহূর্ত কতক্ষণ থাকছে। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী হোলিকা দহনের শুভ সময় তেরোই মার্চ রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত হবে। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় হবে এক ঘন্টা চার মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমা দিন কি কি করা উচিত? এই দোল পূর্ণিমা দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান সেরে রাধাকৃষ্ণের পূজা করা, রঙিন আবির দিয়ে রাঙানো তুলসী গাছ লাগানো, এই সমস্ত কাজ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি কোনো রাধাকৃষ্ণের মূর্তি থেকে থাকে তাহলে সেই মূর্তিগুলোতে রঙিন গুঁড়ো দিয়ে অর্থাৎ আবির দিয়ে সুরভিত করা উচিত। এই দিনে রাধাকৃষ্ণের পূজা করা হয়। এই দিনে হোলি উৎসব পালন করা হয়। এমনকি এই দিনে আবিরের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততা দূর করা যেতে পারে। জীবন সুখ, সৌভাগ্য এবং স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। হরে কৃষ্ণা, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ধন্যবাদ সকলকে ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।